আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কি জানো আল্লাহর এক নবী ছিলেন যিনি এক লাঠির আঘাতে বিশাল সমুদ্রকে দুই ভাগ করে ফেলেছিলেন, যিনি কথা বলেছিলেন সরাসরি আল্লাহর সাথে? হ্যাঁ বন্ধুরা, তিনি হলেন হজরত মূসা আলাইহিসসালাম। আজ আমরা শুনব কিভাবে আল্লাহ এক ছোট্ট শিশুকে ঝুড়িতে করে ভাসিয়ে দিয়ে রক্ষা করেছিলেন এবং কিভাবে সেই শিশুটি বড় হয়ে এক অহংকারী রাজাকে পরাজিত করেছিলেন।
হাজার বছর আগের মিশর। সেখানে রাজত্ব করত এক নিষ্ঠুর রাজা ফারাউন। সে নিজেকে খোদা দাবি করত। তার ভয়ে সবাই কাঁপত। একদিন ফারাউন এক ভয়ানক স্বপ্ন দেখল। রাজ জ্যোতিষীরা বলল, মহারাজ, বনি ইসরায়েল বংশে এক পুত্র সন্তান জন্মাবে, যে আপনার ধ্বংসের কারণ হবে। ফারাউন ভয়ে কেঁপে উঠল। সে নিষ্ঠুর আদেশ দিল, ফারাউনের ঘরে কোনো ছেলে শিশু জন্মালেই তাকে হত্যা করো। মায়ের কোল খালি হতে লাগল, চারিদিকে শুধু কান্না আর হাহাকার। এই কঠিন সময়েই জন্ম নিলেন ফুটফুটে শিশু মূসা। মা ভয়ে অস্থির, ছেলেকে কিভাবে বাঁচাবেন? তখন আল্লাহ মাকে ওহি বা মনে মনে জানিয়ে দিলেন, ভয় পেও না, শিশুটিকে একটি বাক্সে ভরে নীল নদে ভাসিয়ে দাও। আমি তাকে রক্ষা করব এবং তোমার কাছে ফিরিয়ে দেব। মা চোখের পানিতে বুক ভাসিয়ে ছোট্ট মূসাকে বাক্সে ভরলেন এবং নীল নদের স্রোতে ভাসিয়ে দিলেন। বোন মরিয়মকে বললেন, তোর ভাইয়ের পিছু পিছু যা, দেখ সে কোথায় যায়। বাক্সটি ভাসতে ভাসতে গিয়ে থামল খোদ ফারাউনের রাজপ্রাসাদের ঘাটে। ফারাউনের স্ত্রী আসিয়া শিশুটিকে দেখলেন। শিশুটির মায়াবী চেহারা দেখে তার মন গলে গেল। ফারাউন শিশুটিকে মারতে চাইল, কিন্তু আসিয়া বললেন, না, একে মেরো না, এ আমার চোখের শীতলতা, আমরা একে দত্তক নেব। সুবহানাল্লাহ, আল্লাহ যার রক্ষক, তাকে কে মারে? যে ফারাউন শিশুদের হত্যা করত, সেই ফারাউনের ঘরেই মূসা আলাইহিসসালাম বড় হতে লাগলেন। ছোট্ট মূসা কারো দুধ পান করছিলেন না, ক্ষুধায় তিনি কাঁদছিলেন। প্রাসাদে সবাই অস্থির। তখন মুসার বোন মরিয়ম এসে বলল, আমি এমন এক মহিলাকে চিনি যার দুধ এই শিশু পান করবে। সে মাকে ডেকে আনল। মূসা আলাইহিসসালাম মায়ের কোলে আসতেই শান্ত হয়ে গেলেন। আল্লাহ তার ওয়াদা পূরণ করলেন। মূসা মায়ের কাছে ফিরে এলেন।
মূসা আলাইহিসসালাম বড় হলেন। তিনি ছিলেন খুব শক্তিশালী ও সাহসী। একদিন অনিচ্ছাকৃতভাবে তার এক ঘুষিতে এক ফারাউনের লোক মারা গেল। মূসা আলাইহিসসালাম অনুতপ্ত হলেন, কিন্তু ফারাউনের সৈন্যরা তাকে মারার জন্য খুঁজতে লাগল।
মূসা আলাইহিসসালাম মিশর ছেড়ে অনেক দূরের দেশ মাদিয়ানে চলে গেলেন।
সেখানে তিনি এক বৃদ্ধ নবী শুয়াইব আলাইহিসসালামের দেখা পেলেন এবং সেখানে বিয়ে করে 10 বছর কাটিয়ে দিলেন। 10 বছর পর তিনি পরিবার নিয়ে মিশরে ফিরছিলেন। পথে তুর পাহাড়ের কাছে তিনি আগুন দেখতে পেলেন। আগুন আনতে তিনি পাহাড়ে উঠলেন। হঠাৎ এক গায়েবী আওয়াজ এলো। আল্লাহর বাণী, মুসা, আমিই আল্লাহ, তোমার জুতো খুলে ফেলো, তুমি পবিত্র উপত্যকায় আছো। সেখানেই আল্লাহ তাকে নবুয়ত দান করলেন এবং দুটি মুজিজা বা জাদুকরী শক্তি দিলেন। ১, তার লাঠিটি সাপে পরিণত হতো। ২, হাত বগলের নিচে রাখলে তা সূর্যের মতো জ্বলজ্বল করত। আল্লাহ বললেন, যাও মুসা, ফারাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘন করেছে। মুসা আলাইসালাম ভাই হারুনকে নিয়ে ফারাউনের দরবারে গেলেন। মুসা আলাইসালাম, ফারাউন, আল্লাহকে ভয় করো, বনি ইসরায়েলদের মুক্তি দাও। ফারাউন, আমিই তো খোদা, তুমি জাদুকর, আমার জাদুকররা তোমাকে হারিয়ে দেবে। বিশাল প্রতিযোগিতা হল। ফারাউনের জাদুকররা দড়ি ছুঁড়ে সাপ বানাল। কিন্তু মুসা আলাইসাল্লাম আল্লাহর নামে লাঠি ফেলতেই তা বিশাল অজগর হয়, সব জাদুকরী সাপ গিলে ফেলল। জাদুকররা বুঝল, এটা জাদু নয়, এটা আল্লাহর ক্ষমতা। তারা সবাই ঈমান আনল। ফারাউন আরও রেগে গেল। আল্লাহ নির্দেশ দিলেন, মুসা, রাতারাতি বনি ইসরায়েলদের নিয়ে মিশর ত্যাগ করো। তারা লোহিত সাগরের তীরে এসে পৌঁছাল, কিন্তু পেছনে ফারাউনের বিশাল সেনাবাহিনী ধাওয়া করল। সামনে সমুদ্র, পেছনে শত্রু, সবাই ভয়ে চিৎকার করতে লাগল। মুসা আলাইসাল্লাম বললেন, ভয় নেই, আমার রব আমার সাথে আছেন। তিনি লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করলেন। বিশাল সমুদ্র দুই ভাগ হয়ে গেল, মাঝখানে তৈরি হল রাস্তা। মুসা আলাইহিসসালাম ও তার লোকেরা পার হয়ে গেলেন। কিন্তু ফারাউন যখন মাঝখানে এলো, তখন পানির দেওয়াল ধসে পড়ল। ফারাউন তার বিশাল বাহিনীসহ ডুবে মরে গেল। এভাবেই অহংকারী ফারাউনের পতন হল এবং মুসা আলাইসাল্লাম বিজয়ী হলেন। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায়: ১, আল্লাহ যাকে রক্ষা করেন তাকে কেউ মারতে পারে না। ২, অহংকার পতনের মূল। ৩, বিপদে ধৈর্য ধরলে আল্লাহর সাহায্য আসবেই। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।